শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দুইটা ট্রাক্টর ম্যানেজ করছি। আপনারা বলতে পারেন যে এই ব্যারিস্টার কি আবার ট্রাক্টরের ব্যবসা শুরু করবে কিনা? না, আসলে আমার ছোটবেলা থেকে অভিজ্ঞতা, এলজিডির যত রাস্তা আছে, পিআইওর যত রাস্তা আছে, সবগুলা ছোট ছোট গর্ত হয়। গর্ত হওয়ার পর গর্ত ভরাট করা না করার কারণে দিন দিন গর্ত ভরাট হয়ে রাস্তাগুলা বাজে অবস্থা হয়ে যায়। তারপরে আবার তদবির করে কাজ আনতে হয়, কাজ আনার পর কাজ টিকে না, আবার গর্ত হয়, আবার সরকারের কোটি কোটি টাকা যায়, কিন্তু জনগণের লাভ হয় না, যন্ত্রণা হয়। এই জন্য এই দেখেন, সরো, সরো, হ্যাঁ, এই দুইটা ট্রাক্টরের ব্যবস্থা করছি আমার দুই উপজেলার জন্য। এক উপজেলা থেকে আমাদের জাপানি মালিক ভাই এই ট্রাক্টরটা দিচ্ছেন, এবং আরেক উপজেলা থেকে আমাদের ফরিদ ভাই, উনি একজন ব্যবসায়ী, মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিচ্ছেন। এই ট্রাক্টরটা সারাক্ষণ কাজ করবে, মাধবপুর উপজেলায় রাস্তায় রাস্তায় ঘুরবে এবং সে গর্ত ভরাট করবে, ছোট ছোট গর্ত। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে মনে করেন যে এই যে দেখাই, এই যে দেখাই, এই যে গর্ত, এইটা কিন্তু দিন দিন বড় হয়ে আস্তে আস্তে ভাঙা চলে যাবে। এখন আমি এই জায়গা এই ট্রাক্টরের মাধ্যমে ছোট ছোট এখন কাজের কামলা মানে কাজের লোক থাকবে কে, এই যে এখানের মধ্যে এই জায়গার মধ্যে বিটুমিন থাকবে, পাথর থাকবে, বালু থাকবে, এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে। এই টাকাগুলো আমি এমপি হিসাবে ম্যানেজ করব, দুইজনের বেতন আমি ম্যানেজ করব। কিন্তু ট্রাক্টরটা দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মালেক ভাই এবং ফরিদ ভাইকে। মালেক ভাই, আপনার যে অনুভূতিটা একটু যদি বলেন যে কি কারণে আপনার ভালো লাগতেছে নাকি ট্রাক্টরটা দিয়া?
সালাম আলাইকুম। আজকে আপনারা যে ট্র্যাক্টরের কথা আমাদের ব্যারিস্টার সুমন সাহেব এমপি সাহেব বলছে, এটা কিন্তু ওনার জন্য নয়, এটা আমা আমরা শুধু আমাদের আমরা যে ট্র্যাক্টরটা দিছি এটা কিন্তু জনগণের কাজে। উনি জনগণের দরদি এবং জনগণের ফেরিওয়ালা। উনি উনি সরকারি যে অনুদান পাইবে আশা।